আগের ব্লগটা যেখানে শেষ করেছি ঠিক সেখান থেকেই শুরু করেছি এই ব্লগটা। Hare Krishna everyone, welcome to our channel Closselife. ভোরবেলায় দিদির বাড়িতে যেহেতু পৌঁছে গিয়েছিলাম তাই কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এখন চলে এসেছি। এখানে এসে দেখি দিদির ভগবানের বাসনগুলো কেমন কালো হয়ে গিয়েছে।
কিচেনে
তোমরা তো সবাই জানো কাঁসার জিনিস যেরকম ইউজ করতে ভালো লাগে, এটা মেনটেন করাটাও ভীষণ।
গিয়েছে।
আজকে তোমাদের সাথে আমি এটাই শেয়ার করব, আমি আমাদের বাড়ির কাঁসার পিতলের জিনিসগুলো কিভাবে চকচকে করি।
টাফ
মাত্র দুটো জিনিসই লাগে ভগবানের এই যে বাসন, কাঁসার জিনিসগুলো চকচকে করতে।
করে রাখি,
আর সেই দুটো জিনিসই কিন্তু আমাদের প্রায় সকলের বাড়িতেই থাকে। অনেকে তো আবার পিতম্বরী দিয়েও করে, তো আমার মনে হয় যে পিতম্বরীরও প্রয়োজন হবে না যদি তোমরা এই জিনিসটা ইউজ করো।
তো এই দুটো
দুটো জিনিসের মধ্যে প্রথমটা হচ্ছে এই যে ভীম সাবান বা লিকুইড, যেটাই থাকবে সেটা নিতে পারো। আর সাথে হচ্ছে তোমার একটা লেবু।
যেহেতু
তো আমার এখানে বাসনটা অল্প ছিল তাই আমি লেবুর একটা স্লাইসই নিয়েছি। তো যেই বাসনটা সব থেকে বেশি কালো হয়েছে সেখানে কিন্তু একটু লিকুইডটা নিয়ে নেব আর লেবুটা চিপে নেব।
আচ্ছা
বলে দিই, লেবুর রসটা বের করার পরে যে লেবুর খোসাটা থাকবে সেটা কিন্তু ফেলে দিলে হবে না, আমি ওইটা দিয়েই প্রত্যেকটা বাসন একটুখানি ঘষে। এইভাবে কিন্তু তোমরা তোমাদের বাড়ির ভগবানের পিতলের বাসনগুলো পরিষ্কার করতে পারো, দেখবে একদম চকচকে হয়ে গেছে।
এইভাবে যদিও
আমি সব কাঁসার বাসনই পরিষ্কার করে দেখিনি, আমি শুধু ভগবানের পঞ্চপ্রদীপ, তারপর ছোট প্রদীপ, এইরকম প্লেটগুলো এগুলো পরিষ্কার করে দেখেছি, এগুলো কিন্তু খুব ভালো পরিষ্কার। তবে এটা ঠিক, যেগুলো অনেক দিন ধরে নোংরা হয়ে পড়ে আছে, কালো হয়ে গেছে, সেগুলো একটু পরিষ্কার করতে টাইম লাগবে।
হয় তবে
আমি কিন্তু প্রত্যেক দিনই আরতির শেষে এইভাবে লেবু দিয়ে পরিষ্কার করে নিই, তাই সে কারণে আমাকে অনেকটা টাইম দিতে হয় না এগুলো পরিষ্কার করার জন্য। প্রত্যেক দিন এটা প্রত্যেক দিনই যদি পরিষ্কার করা হয় তাহলে দেখবে ময়লাটা বেশি বসেও না আর তাড়াতাড়ি পরিষ্কার।
জন্য
দিদির বাড়িতে পুরনো ভগবানের এই বাসনগুলো অনেক দিন ধরেই পড়ে আছে।
হয়ে যায়
হঠাৎ করে আমার মনে হলো যে আমার ভগবানের বাসনগুলো তো আমি এইভাবে পরিষ্কার করি, তো একবার এটাতেও ট্রাই করে দেখি যদি চকচকে করতে পারি।
তাই আছে, তাই ভাবি
ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি যদি তোমাদের কোনো উপকার। এই সেম জিনিসটা তোমরা কিন্তু তেঁতুল দিয়েও করতে পারো, তবে তেঁতুল তো বাড়িতে সবার আনা নাও থাকতে পারে, তবে লেবুটা তো থাকেই, তো সেই কারণে আমি লেবু দিয়েই শেয়ার করলাম।
হয়।
আর আমি বাড়িতে লেবু দিয়েই করি। দেখো প্রদীপটা, এই জলশঙ্খের স্ট্যান্ডটা, এগুলো কতটা কালো হয়ে গিয়েছিল। তো প্রদীপটা তো দেখলে কীরকম চকচক করছে, আর জলশঙ্খের স্ট্যান্ডটা সবে স্টার্ট করেছি। আর দেখো এটাও চেঞ্জ হয়ে যাবে, এটাও পুরো চকচক করবে। তবে যেহেতু এটা অনেক পুরনো, অনেকটাই নোংরা বসে গেছে, তো সে কারণে একটু বেশি পরিশ্রম হচ্ছে আর একটু বেশি টাইমও দিতে হচ্ছে। তবে আমি শিওর যে এগুলো আমি চকচক করে ফেলবো আর শেষে তোমাদেরকে দেখাবো। দেখো প্রদীপ কিন্তু চকচক করছে। এবার এই দুটো প্লেট, এবার দেখো যেই প্লেটটাতে আমি নিয়েছিলাম সেই প্লেটটাতে, মানে যে প্লেটটাতে আর কি লেবু আর ওই লিকুইডটা নিয়েছিলাম সেই প্লেটটা কিছুটা এমনিই পরিষ্কার হয়ে গিয়েছে।
এটা
এটাতে জাস্ট রেখেছি লেবুর রস আর ওই লিকুইডটা, তাতে এটা দেখো অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো সেটা দেখে তো আমি একটু খুশি হয়ে গিয়েছিলাম।
তো তারপর আরও ভালো করে একটুখানি এগুলোকে ঘষে নিচ্ছি যাতে আরও চকচক। এই প্লেটটাকে আমি কিন্তু যতটা সম্ভব গায়ে জোর দিয়ে ঘষার চেষ্টা করছি।
করে
আর দেখো ঘষতে ঘষতে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। যেহেতু এটা অনেক দিনের পুরনো বাসন, তো সেই কারণে অনেকটা প্রেশার দিতে হচ্ছে।
যেহেতু
আর প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন যদি করে নাও তাহলে তো কোনো ব্যাপার নয়, নর্মালি ধুয়ে নিলেও। ওগুলোতেই কিন্তু এইভাবে সাবান লেবু মাখিয়ে দিয়ে আমি রেখে দিয়েছি 10 মিনিটের জন্য।
হয়ে যাবে,
আর ততক্ষণে চলে এসেছি সকালের প্রসাদ পেতে। আর সকালবেলায় দিদি রান্না করেছিল খুব সিম্পল কিছু, ডাল, আলু ভাজা আর হচ্ছে বেগুন ভাজা, এগুলোই ছিল সকালের প্রসাদ। তার কারণ হচ্ছে দুপুরবেলায় বিরিয়ানি হবে।
আর অনেক
অনেক দিন পর দিদির হাতের এই সাধারণ খাবার খেয়েই মনে হচ্ছে কি শান্তি, মনে হচ্ছে মায়ের হাতের রান্না খাচ্ছি। মায়ের আর দিদির হাতের রান্না আমার ভীষণ। দিদির বাড়িতে আসার আগের দিন যেহেতু আমাদের রাত্রে ট্রেন ছিল, তাই আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি।
ভালো লাগে। করছিলাম
ট্রেনে উঠে আর কিছু খাওয়া হয়নি, তাই সকালবেলায় খিদেটা একটু বেশি পেয়ে গিয়েছিল, তাই তাড়াতাড়ি খেয়ে এখন একটু এডিট করতে বসেছিলাম। তো এডিট করতে গিয়ে দেখি আমার ফোনে তাই চার্জারটা একটু দিয়ে গেল।
চার্জ নেই
আর এদিকে কিচেনেও রান্না করছে, আজকে বিরিয়ানি করার দায়িত্ব ওর।
অনেক দিন
ধরেই দিদি চাইছিল একটু বিরিয়ানি খাবে। এবার আমার দিদিও বিরিয়ানি করে, সেটা একদম সিম্পল, কোনো রকমের সেন্ট, ওই ফ্লেভার, আতর, গোলাপ জল এগুলো কিচ্ছু দেয় না।
তাই
আগে থেকেই বলে রেখেছিল যে সুরজিৎ তুমি কিন্তু আসলে এখানে একটু বিরিয়ানি বানাবে, তাই আগে থেকেই সব প্রিপারেশন করা হয়ে গেছিলো। আর এখন দেখো আমি আবার সেই পড়ে রয়েছি সে বাসনগুলো নিয়ে। আর এদিকে দেখো জল শঙ্খটা আর এমনি যে শঙ্খ সেটাও কিন্তু বেশ ভালো ময়লা হয়ে গিয়েছে।
যেহেতু
শঙ্খের উপর ডিজাইন করা ছিল, তাই স্বাভাবিকভাবে এগুলো ময়লা হবে। তো আমি বলবো তোমরা যদি কেউ শঙ্খ কেনো, এইভাবে ডিজাইন করা শঙ্খগুলো কেনো না, একদম সিম্পল শঙ্খ। তোমাদের মধ্যে অনেকেই এটাকে শাঁখ বলো, তো আমরা কিন্তু শঙ্খ বলি, তাই আমি শঙ্খ বললাম।
ওগুলো কেন
এটাকে নিয়ে আবার কিছু কমেন্ট করো না। যাই হোক, শাঁখটা পুরোপুরি আমি পরিষ্কার করতে না পারলেও চেষ্টা করেছি সামনের ডিজাইনটা করার।
কেউ
তো দেখো অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে। আর বাসনগুলোও ভালোই হয়েছে, বিশেষ করে প্রদীপটার অবস্থা তো ভীষণ খারাপ হয়ে গেছিলো, তো সেটাও আমি চকচকে করে দিয়েছি।
পরিষ্কার।
হ্যাঁ, শুধুমাত্র চকচকে করে বাসনগুলো মাজলেই হবে না, বাসনগুলো মাজার পরে জল ঝরিয়ে ভালো করে মুছে রাখতে হবে, তা না হলে কিন্তু আবার দাগ হয়ে যাবে।
তবে হ্যাঁ,
পরিষ্কার করার পরেও যদি তোমরা জল সমেত এইভাবেই রেখে দাও তাহলে একটু লালচে লালচে কালার হয়ে যাবে, এই যে চকচকে ব্যাপারটা চলে যাবে। তো সেই কারণে সবসময় চেষ্টা করবে বাসনগুলো ভালো করে মুছে তারপর শুকনো কোনো জায়গাতে রাখার যেখানে জল পড়বে না।
শুকনো তো
যাই হোক, আশা করি এটাতে তোমাদের উপকার হতে পারে। আবার অনেকে তোমরা এই ব্যাপারটা জানো, যারা জানো না তাদের জন্য একটু হলেও উপকার হবে।
এদিকে আবার
ততক্ষণে আমাদের বৈদিক ফ্লেভার্সের শেফের বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে আর আমরা সবাই প্রসাদ পেতে বসে পড়েছি।
এটা
শোনার পর এই ভিডিওর কমেন্ট সেকশনে কিছু জ্ঞানী ব্যক্তি কমেন্ট করবে বিরিয়ানি আবার প্রসাদ হয় নাকি?
তাদের উদ্দেশ্যে
উদ্দেশ্যেই বলি, কোনো কিছুই প্রসাদ হয় না যদি না আমরা সেটা ভগবানকে অফারিং করি।
যেহেতু
আমরা বাড়িতে যা কিছু বানাই সেটা ভগবানকে ভোগ লাগানোর উদ্দেশ্য করে বানাই, তো সে কারণে ভোগ লাগানোর পর আমরা সেটাকে প্রসাদ হিসেবে গ্রহণ করি।
সেটা
বিরিয়ানি, খিচুড়ি বা পায়েস যা কিছুই বানাই না কেন সব কিছু।
তা যাই
যাই হোক, কিছু নেগেটিভ মানুষের জন্য তাদের নেগেটিভ কমেন্টের উদ্দেশ্য করে একটু বেশি বলে ফেললাম মনে হয় আমি। দুপুরবেলায় প্রসাদ পাওয়া হয়ে গেলে আমরা কিছুক্ষণ রেস্ট নিই আর তারপর রেডি হয়ে আমি আর গান্ধা বেরিয়ে যাই কিছু শপিং করার। আজকে আমরা দুজনাই বেরোচ্ছি, তার কারণ দিদি, জামাইবাবু আর ও, ওরা তিনজন একটা কাজে যাচ্ছে।
জন্য ওদের
কাজটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে আশা করি আমরা ঘুরে চলে আসবো।
আমার
বিশেষ কিছু কাজ না থাকলেও গান্ধার কিছু কাজ আছে। আসলে আমাদের ব্যাপারটা এখন এমন হয়ে গিয়েছে, ঘোরার থেকে আমাদের কাজটা বেশি হয়ে গিয়েছে, তাই কোনো কাজ ছাড়া আমরা কোথাও ঘুরতেও যেতে পারি। আগে কলকাতায় আসতাম দিদির বাড়িতে ঘুরতে, আর এখন আসি হাজারো কাজ। কোন দিন কি কাজ করব না করব সবটা আগে থেকেই ফিক্সড করা, তার মধ্যে থেকেও আলাদা করে ঘোরার টাইম খুব কমই পাওয়া হয়।
নিয়ে থাকে।
এই যে আমার বোন ভক্তি, যে আমাদের সবার থেকে ছোট, সেও দেখো এখন বেশ বড় বড় কিছু কাঁধের দায়িত্ব নিয়ে নিয়েছে। তবে এটা বেশ ভালো, ও কারোর উপর নির্ভরশীল নয়, ওর কাজ ও একাই করতে পারে।
সবটা
যদিও আমি বাড়ির কোনো দায়িত্বের কথা একেবারেই বলছি না, কাজের জায়গা থেকে বলছি।
ওর
বাড়ির কোনো কাজ এখনো সেভাবে না পারলেও আশা করি ভবিষ্যতে শিখে যাবে। যাই হোক, আমাদেরকে বাড়ি থেকে কেউ বের হতে দিচ্ছিল না, বলছিল আজকে যেতে হবে না, আমাদের সাথে বেরোস, কিন্তু তাও আমরা রীতিমতন একটু যুদ্ধ করেই দুজন মিলে বেরিয়ে পড়েছি। আমার দিদি আর ও, ওরা দুজন মিলে কখনোই চায় না আমি আর গান্ধা একসাথে বেরোই।
আমার কিন্তু
আমি আর গান্ধা একসাথে বেরোনোর সুযোগ খুঁজি। যেহেতু আজকে ওদের একটা কাজ পড়ে গিয়েছে, ওরা আসতে পারবে না, তো সেই কারণে আমরাও আনন্দ করে দুজন মিলে বেরিয়ে পড়েছি। আমাদের টুকটাক কিছু শপিং করার আছে, সেগুলো করা হয়ে গেলে আমরা আজকে চলে যাবো বাবু কাকিমাদের বাড়িতে। আমার মোবাইলটা কেনা হয়েছে প্রায় 3 বছর হয়ে গিয়েছে, আর কেনার পর যেই মোবাইলের কভারটা আমি নিতাম, ইউজ করতাম, তো সেটা এখনও অবধি আছে।
আমার
তো সে কারণে আমি ভেবেছিলাম প্রথমে আমি মোবাইলটা কভার চেঞ্জ করব। তার জন্যই চলে এসেছিলাম শিয়ালদায়।
আর করবো
শিয়ালদাতে খুব ভালো ভালো ফোনের কভার পাওয়া যায়।
আর
ওখানে গিয়ে জানতে পারি আমার মোবাইল অনেক পুরনো হয়ে গেছে, যার কভার এখন পাওয়াই যাচ্ছে না।
ওদের
থেকেই জানতে পারলাম যেদিন ফোনটা শোরুম থেকে বেরোয় তার পরের দিনই পুরনো হয়ে যায়। তো যাই হোক, কথাটা শুনে নিজেকে অনেকটা গরিব মনে হলো। তো এরপর আমরা আমার বোনের ফোনের জন্য একটা কভার খুঁজছিলাম, তো ওদেরকে দেখানোর পর বলে এই মোবাইলটাও পুরনো হয়ে গিয়েছে, এটারও ভালো কভার পাওয়া যাবে না।
আমি ওদেরকে বললাম যে আমারটা না হয় 3 বছর হয়ে গিয়েছে, এটা তো জাস্ট 6 মাস হলো, এটা পুরনো? বলছে হ্যাঁ এটাও পুরনো হয়ে গিয়েছে।
বুঝতে পারলাম এখানে পাওয়া যাবে না, তো পাশের দোকানেই যাই, সেখানে আমার জন্য খুব সুন্দর একটা কভার পাই। তো আমার ফোনের জন্য সেটা নিয়ে নিই, আর আমার বোনের জন্য আর পছন্দ হয়নি, তো সে কারণে আর নিইনি। তো যাই হোক, এরপর আমরা একটু এমবাজার যাই, সেখান থেকে কয়েকটা জিনিস নেওয়ার ছিল, সেটা নিয়ে এখন আমরা মেট্রো করে চলে আসি ফুলবাগান। ফুলবাগানে এখানে এসেছি সুকন্যা দিদিদের বাড়িতে। এসেই দেখি চারিদিকে প্রোডাক্ট নিয়ে খাটের ওপরে সুকন্যা দিদির লাইভ করতে বসেছে, আর এখানে আমরা বাবু কাকিমার সাথে গল্প করছি।
ছিলাম
এখানে বাবু কাকিমা আমাদের জন্য এতগুলো পুরীর প্রসাদ নিয়েছে, তো সেখান থেকে আমরা একটুখানি খেলাম। আর তারপর যে কাজটা ছিল সেই কাজটা করে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে।
তোমরা তো
জানোই আমরা দীপাবলিতে গিয়েছিলাম, তাই কোয়ার্টারের ভেতরে প্রচুর বোম ফাটাচ্ছিল, আর গান্ধা বোমে এত ভয় পায়, ওই দূরে বাচ্চারা বোম ফাটাচ্ছে আর ও দূরে দাঁড়িয়ে আছে, বলছে আমি যাবো না। এরপর ওখান থেকে অটো করে আমরা চলে আসি বিল্ডিং মোড়। আর এখানে এসেও দেখছি সেম, এগুলো তো দেখতে খুবই ভালো লাগে, চারিদিকে শুধু আলোয় আলোকিত আর ভীষণ জমজমাট পরিবেশ।
চারি
এখানে এসে ফোন করি ওদেরকে, তখনও ওদের কাজটা কমপ্লিট হয়নি, তো সেই কারণে আমি আর গান্ধা দিদিদের বিল্ডিংয়ের যে সামনে বড় একটা মাঠ আছে সেই মাঠে গিয়ে কিছুক্ষণ বসি। আর সেখানেও গিয়ে দেখি পুরো দলে দলে যে যার মতন বাজি ফাটাচ্ছিল। দিদি আমাদেরকে বললো তোরা আর একটুখানি মাঠে বস আর আমরা আসছি ততক্ষণ। এই বাজি ফাটানো দেখতে দেখতেই আমি আর গান্ধা কিছুক্ষণ গল্প করছিলাম, আর মাও ফোন করেছিল, মায়ের সাথে একটু গল্প করে নিলাম, আর কি কি কেনাকাটা করলাম, কি কি করলাম সারাদিন সেসব মাকে বললাম।
1 ঘন্টা ধরে মাঠে বসে মশার কামড় খেয়ে বিরক্ত হয়ে যাওয়ার পর তারপর দিদিরা আসে।
আমি ওকে বারবার ফোন করছি, কোথায়, কখন আসবি, তোদের কাজ হলো? আর ও বলছে নে খা, বসে বসে মশার কামড় খা, ভালোই তো বলেছিলাম যে যাস না, আজকে বেরোস না, আমাদের সাথে চল।
যাই হোক, ওদের সাথে গেলে আমরা বোরিং হতাম, তো যাই হোক, এখন আমরা বাড়ি চলে এসেছি।
তো সেই কারণে আমরা দুজন যাইনি।
আর এই লিফটটা এতটাই ছোট যে এখানে আমাদের পাঁচজনের হতো না, তাই জামাইবাবু আর ও সিঁড়ি দিয়ে গেল আর আমরা তিনজন এটাতে যাচ্ছি। আর এখানে দেখো আমরা সত্যি খুব মজা করছিলাম একসাথে, অনেক দিন পর একসাথে হয়েছি। আর এখানে আমি দিদিকে বলছিলাম দেখ তুই কেমন রোগা হয়ে গেছিস, তোর চোখগুলো ভেতরে ঢুকে গেছে, ভূতের মতন লাগছে, এসব বলছিলাম। বলছে না আমাকে ভূতের মতন লাগছে না।
তো আমরা দেখছিলাম কারা আগে পৌঁছাই, দেখলাম ওরাই আগে পৌঁছে গেছে, যারা সিঁড়ি দিয়ে উঠেছে, আমরাই পরে পৌঁছালাম।
এরপর
রুমে এসে আমরা সবাই মিলে বসে ফ্যান চালিয়ে বেশ কিছুক্ষণ গল্প করি আর প্ল্যান করি পরের দিন আমরা কী কী করব।
এই ছিল।
ছিল আজকের একটা ছোট্ট ব্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। হরি।